মোটা অঙ্কের ঘুষ ছাড়া সরকারি চাকরি হবে না, এটাই ছিল তার সংবিধানে। পদ যত বড়, তার কাছে ঘুষের অঙ্কটাও তত বড়। পুলিশের এসআই অথবা সার্জেন্ট পদে তিনি নিতেন তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। বলছি স্বৈরাচার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা। অভিযোগ আছে, আসাদুজ্জামানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের একটি সিন্ডিকেট বিপুল পরিমাণে এই অর্থ হাতিয়ে নিত। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরে একটি গোপন প্রতিবেদন জমা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তালিকা অনুযায়ী পুলিশে ব্যাপক নিয়োগ বাণিজ্য হতো। এই নিয়োগ প্রদানের ফলাফল প্রস্তুত সহ অন্যান্য কার্যক্রম অত্যন্ত সূক্ষ্মভাবে সম্পাদন করতেন তার ঘনিষ্ঠ একজন এআইজি সহ আরও কয়েকজন সাবেক দুর্নীতিবাজ কর্মকর্তা। তারা পরীক্ষার্থীদের কাছ থেকে নানা কৌশলে ঘুষ নিতেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দায়িত্ব নেয়ার পর থেকেই শুরু হয় পুলিশে নিয়োগের নামে ঘুষ দুর্নীতি। এক্ষেত্রে তিনি একটি সিন্ডিকেট গড়ে তোলেন। তার নির্দেশে চক্রটি এসআই ও সার্জেন্ট নিয়োগে মেধাবী ও যোগ্যদের বঞ্চিত করে অযোগ্য ও অদক্ষদের নিয়োগ দেওয়া শুরু করে। দু হাজার চব্বিশ সালে আউটসাইড ক্যাডেটের নতুন একটি ব্যাচ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এর মধ্যে এই ব্যাচের লিখিত পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ তিন হাজার দুশো জনের কাছ থেকেও আগের মতোই একইভাবে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে ওই চক্র। এই নিয়োগে সাবেক এক এআইজি ও যুগ্ম সচিব সরাসরি দুর্নীতির টাকা লেনদেন করতেন। মাঠ পরীক্ষা থেকে চূড়ান্ত নিয়োগ পর্যন্ত পার করার উদ্দেশ্যে এক একজন পরীক্ষার্থীর কাছ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা প্যাকেজ আকারে তারা গ্রহণ করেছেন বলেও তথ্য পেয়েছে সংশ্লিষ্ট ব্যক্তিরা। তদন্ত সংশ্লিষ্ট সূত্র আরও বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সময়ে দুর্নীতির মাধ্যমে অনেক এসআই নিয়োগ দেওয়া হয়। এরপর সারদায় পুলিশ একাডেমিতে মৌলিক প্রশিক্ষণরত বেশিরভাগ প্রার্থীর কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছিল বিপুল পরিমাণ অর্থ। চাকরি নিশ্চিতের নিমিত্তে প্রার্থী প্রতি বিশ থেকে পঁচিশ লাখ টাকা নেওয়া হয় বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। প্রাথমিক তদন্তে অভিযোগ পেয়ে এরই মধ্যে বিষয়টির সত্যতা নিশ্চিত করে তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, রাজধানীর উত্তরা এলাকার দুটি ফ্ল্যাটে চক্রের সদস্যরা এই ঘুষের টাকা লেনদেন করতেন। এই চক্রে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক তিন কর্মকর্তা এবং পুলিশ সদর দপ্তরের একজন সহকারী উপমহাপরিদর্শক।
তদন্ত সংশ্লিষ্ট সূত্র আরও বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের এই নিয়োগে বাণিজ্যের অন্তরালে ছিলেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র আরও বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের এই নিয়োগ বাণিজ্যের অন্তরালে ছিলেন। তিনি তার প্রভাব বিস্তার করে মন্ত্রণালয় এবং পুলিশ সদর দপ্তরে নিজের পছন্দের কর্মকর্তার সমন্বয়ে গঠন করাতেন নিয়োগ বোর্ড। এই নিয়োগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে এক একজন প্রার্থীর কাছ থেকে বিশ থেকে পঁচিশ লাখ টাকা ঘুষ নিয়ে পছন্দের তালিকা প্রস্তুত করা হতো, আর চাহিদা মতো ঘুষ না দিলে তাকে মৌখিক পরীক্ষায় ফেল করিয়ে দেয়া হয়। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালের কণ্ঠ। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।